আসসালামু আলাইকুম, welcome to Ruksanas tukitaki.
আজকে ভাইয়ের মেয়ের বাসায় দাওয়াত ছিল, আমরা তাই এখন ধানমন্ডি থেকে হয়ে মোহাম্মদপুর যাব। মোহাম্মদপুর থেকে ভাইয়ের স্টপ দিয়ে আমরা ওখান থেকে সবাই যাব। এই ভাইয়ের রিক্সাটা এমনভাবে চলতেছে, চলে না পানিতে, উনি তো চালাবে কি, হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে, মনে হয় কি বরিশাল যাইতেছে। ভাই বলি না ভাই, নৌকা ভাই মাঝে তাড়াতাড়ি একটু চালান, আমাদের ওখানে লেট হয়ে যাবে। আর এরে বারবার ওয়ার্নিং দিতে, বারবার করে বলতেছে একটু তাড়াতাড়ি চালান না, আমাদের ওখানে লেট হচ্ছে, বারবার ফোন আসতেছে। তারপরে কি করবো আর, আমাদের এভাবেই যেতে হচ্ছে। তারপর দেখি সামনে একটা ভ্যান গাড়ি, ভ্যান গাড়িতে ডাকতেছে, এখানে ওখানে পার করবো বিশ টাকা বিশ টাকা। যেখানে আমরা গ্রামের বাড়ি বলতাম খেওয়া ভাই আমাদের একটু পার করে দেন, সেখানে এখন ভ্যান গাড়িকে বলতে হয়। এই যে আমরা যে এখন গাড়িতে উঠলাম, গাড়িতে আম্মা, আমার মেজো ভাইয়ের বউ, আমি, এই যে এরা মিলে যাচ্ছে হাতির ঝিলে। হাতির ঝিলের রাস্তা দিয়ে যাচ্ছে। হাতির ঝিলের রাস্তা জায়গাটা এত সুন্দর, খুব ভাল লাগতেছে, এত ভাল লাগতেছে মনে হয় নেমে এখানেই বসে থাকি। তারপরও কী করবো, ওখানে তো আমাদের যেতেই হবে, যেহেতু অ্যাটেন্ড করতে হবে। আমরা আবার বলতেছি তাড়াতাড়ি চালান, আমরা যে অ্যাটেন্ড করি, কারণ সবাই চলে গেছে। তাই এখন আমরা যেতে যেতে মানে এত সুন্দর দৃশ্য দেখলাম ওখানে, খুব ভাল লাগছিল। জায়গাটা এত সুন্দর যে মানে খুবই ভাল লাগতেছিল। আবার নীরব পরিবেশ ছিল, আরও ছিল বৃষ্টি থেমে গেল। এই যে পৌঁছেছে আমাদের আগে, এরা আগে আগে পৌঁছে গেছে। মানে পৌঁছার পর আমাদের দেখে যে তারা কি খুশি, আমরা যে লেটে কেন আসলাম, এরা অনেক কিছু করে ফেলছে নাকি আনন্দ ফুর্তি, আমরা তো পাই নাই ভাগে। দেখেন ইনসাল্ট করতেছে কীভাবে আমাদেরকে, করার কিছুই নাই ভাই, তোদের ইনসাল্টটা আমাদের মেনে নিতে হবে, কারণ লেটে আসছে যেহেতু। এই যে সবাই মিলে, মানে এখানে আমার বোনের ছেলে মেয়ে, ভাইয়ের ছেলে মেয়ে সব আছে এখানে। এই যে আমরা যে বাসায় বেড়াতে আসছি, ভাইয়ের মেয়েটা, ওর বড় বোন এটা। তারপরে এই যে আমাদের রুমের পরিবেশ, কে কীভাবে করে সব ভাগ্নে ভাগ্নে মিলে এখানে সবাই আড্ডা এই রুমে। ওই যে দেখেন আমার ছোট বোনের ছেলে আর মেজো ভাইয়ের ছেলে, এরা যেখানেই যায় না কেন এরা দুজন এক জায়গায় থাকবে। এখানে আমার আম্মা আছে, ভাবি আছে, বড় ভাবি, মেজো ভাবি, তারপরে এই আমার বড় আপা, এইটা সেজো সেজো বোন, এটা ছোট বোন, ওই পিছনে মেজো বোনের ছেলে। তারপর এই ওদের বাসায় বেড়াতে আসছি, ওর পিছনে ওর বড় বোন।